4 বছর আগে মোহাম্মদ রায়হান ও শোভা আক্তারের প্রেমের বন্ধন থেকে গড়ে ওঠা সংসার ছিল তাদের স্বপ্নের ঠিকানা। কিন্তু সেই স্বপ্ন ধূলিসাৎ হয়ে গেল এক নির্মম বাস্তবতায়। Narayanganj এর সোনারগাঁ উপজেলার মোগরাপাড়া ইউনিয়নের সোনাখালী গ্রামে বালিশ চাপা দিয়ে শ্বাসরোধ করে হত্যা করা হল শোভাকে, যাকে তিনি 4 বছর আগে প্রতিশ্রুতি দিয়েছিলেন সুখে রাখবে। কিন্তু আবেগী প্রেম সেই প্রতিশ্রুতি রাখা তো দূরের কথা, মেয়েটিকে দুনিয়া থেকেই বিদায় করে দিল ঘাতক স্বামী রায়হান। শোভার পরিবার ও এলাকাবাসী এই ঘটনায় শোক ও ক্ষোভ প্রকাশ করেছে। শোভা ছিল মিষ্টি স্বভাবের, শান্ত, নিষ্ঠাবান এক মেয়ে, যে শুধু স্বপ্ন দেখেছিল ভালোবাসা আর শান্তিতে বাঁচার। তার জীবন হারিয়ে গেছে এক নিকৃষ্ট হত্যাকাণ্ডের ছায়ায়। এলাকাবাসী সূত্রে জানা যায়, উপজেলার মোগরাপাড়া ইউনিয়নের সোনাখালী গ্রামের আলাউদ্দিনের মেয়ে শোভা আক্তারের সাথে একই উপজেলার সনমান্দি ইউনিয়নের মসুরাকান্দি গ্রামের উজ্জ্বল মিয়ার ছেলে মোহাম্মদ রায়হানের 4 বছর আগে প্রেমের সম্পর্কে বিয়ে হয়। তারা আরও জানান, রায়হান বেকার থাকার কারণে দাম্পত্য জীবনে বিভিন্ন সময় কলহ লেগেই থাকত। তাদের 1.5 বছর বয়সী সোয়াইব নামের এক পুত্র সন্তান রয়েছে। গত মঙ্গলবার রাতে ও বুধবার সকালেও তাদের দুজনের মধ্যে ঝগড়া হয়। পরে বুধবার দুপুরে শোভার বাবার বাড়ি ফাঁকা থাকার সুযোগে রায়হান তার স্ত্রী শোভা আক্তারকে ঘুমন্ত অবস্থায় মুখে বালিশ চাপা দিয়ে শ্বাসরোধে হত্যার পর ঘরের আড়ার সঙ্গে ঝুলিয়ে পালিয়ে যায়। শোভার মা মনসুরা বেগম শোভাকে ডেকে সাড়া না পেয়ে ঘরে গিয়ে ঝুলন্ত অবস্থায় দেখতে পান। পরে তাকে সোনারগাঁও উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক মৃত ঘোষণা করেন। শোভার মা মানসুরা বেগমের অভিযোগ, তার মেয়ে শোভা রায়হানের সঙ্গে বিয়ে হওয়ার পর থেকে তাদের সংসারে অশান্তি লেগেই থাকত। রায়হান অলস হওয়ার কারণে কাজকর্ম করত না, তাদের বাড়িতে এসে থাকত। এ নিয়ে তাদের স্বামী স্ত্রীর মধ্যে বিভিন্ন সময় ঝগড়া হতো। মঙ্গলবার ও বুধবার দুদফায় তাদের ঝগড়া হয়। কাজের প্রয়োজনে বাড়ির লোকজন দুপুরে বাইরে থাকার সুযোগে রায়হান তার মেয়েকে বালিশ চাপা দিয়ে হত্যা করে লাশ ঝুলিয়ে রেখে পালিয়ে যায়। তার মেয়ের হত্যাকাণ্ডের সঠিক বিচার দাবি করেন তিনি। সোনারগাঁ থানার পরিদর্শক মোহাম্মদ রাশেদুল হাসান খান বলেন, লাশ উদ্ধার করে ময়না তদন্তের জন্য মর্গে পাঠানো হয়েছে। ময়না তদন্ত ছাড়া হত্যা না আত্মহত্যা কিছুই বলা সম্ভব না। তবে ডাক্তার শ্বাসরোধের হত্যার বিষয়টি জানিয়েছেন। এই ঘটনা আমাদের সমাজকে গভীরভাবে ভাবতে বাধ্য করে যে শুধু প্রেমের বন্ধনে বেঁধে রাখলেই সংসার চলে না, সম্মান, দায়িত্ববোধ, কাজের প্রতি আন্তরিকতা ও পারস্পরিক শ্রদ্ধাই পারে ভালো সম্পর্ক টিকিয়ে রাখতে। নারী নির্যাতন ও ঘরোয়া সহিংসতার মতো অপরাধের বিরুদ্ধে সকলকে কঠোর ও একযোগে লড়াই চালাতে হবে। Narayanganj এর এই মর্মান্তিক হত্যাকাণ্ড যেন অন্যায় ও বেদনার এক সতর্ক বার্তা হয়ে সমাজে ছড়িয়ে পড়ে।
আমাদের প্রত্যাশা, এই হত্যাকাণ্ডে দ্রুত ও সুষ্ঠু বিচার হবে এবং সমাজে নারীর নিরাপত্তা ও মর্যাদা নিশ্চিত করতে কার্যকর পদক্ষেপ গ্রহণ করা হবে, যাতে কেউ আর এমন নিষ্ঠুরতার শিকার না হয়। এখন প্রশ্ন হল, কেন এমন হল? ভালোবাসার বন্ধন থেকে কিভাবে জন্ম নিল এমন অমানবিক ঘৃণ্যতা? বিয়ের পর কি হল যা তাদের সম্পর্ককে এত দুর্বল করে ফেলল? কি কারণে প্রেমের সেই প্রতিশ্রুতি রায়হান রাখতে পারেনি? সমাজ কি করছে এরকম ঘটনায় নারীর নিরাপত্তা নিশ্চিত করতে? আমরা কি করব যেন আর কেউ এই ঘৃণ্য মৃত্যু উপেক্ষা না করে? এই প্রশ্নগুলো ঘুরপাক খাচ্ছে সবার মনে। শোভার পরিবার, প্রতিবেশী ও এলাকাবাসী এখন শুধু শোকেই আটকা নেই, তারা বিচারের দাবিতে অটল। শোভার মতো একজন মায়াবী কন্যা, ভালোবাসার সংসার গড়তে যাওয়া স্ত্রী, তার জীবন এত সহজে কেন শেষ হল? এর পেছনে দায় কার? এই ধরনের ভয়াবহ ঘটনা রোধে আমাদের উচিত সামাজিক সচেতনতা বৃদ্ধি, আইন প্রয়োগের জোরদারকরণ এবং নারীর প্রতি সম্মান ও নিরাপত্তা নিশ্চিত করা। শোভার মৃত্যু যেন শুধুই একটি ঘটনা না থাকে, হয় পুরো সমাজের জন্য একটি কঠোর সতর্কবার্তা।